আসসালামু আলাইকুম নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা ভাই বা একটা কমন কোয়েশ্চেন হতে পারে হোয়াট ইজ ফ্রেঞ্চ রেভলিউশন তো ফ্রেঞ্চ রেভলিউশন জিনিসটা কি ফ্রেঞ্চ রেভলিউশন যেটা শুরু হয়েছিল সেভেন্টিন এইটি নাইন শুরু শেষ হয়েছে সেভেন্টিন নাইনটি নাইন ওয়াজ এ পিরিয়ড অফ সিগনিফিকেন্ট সোশ্যাল পলিটিক্যাল এন্ড ইকোনমিক আফেবল ইন ফ্রান্স এই জিনিসটাই হল ফ্রেঞ্চ রেভলিউশন কোশ্চেন হতে পারে যে হয়েছে হু ইস দা ফাদার অফ স্যাটার আমরা ন্যাচারালি স্যাটার বলতে জোনফ্ট হম তারপরে

Juvenal, another Roman poet, is also regarded as a key figure, particularly for his more biting, cynical style of satire, which targeted social corruption and decadence. Aristophanes, an ancient Greek playwright, is often considered the father of satire in drama due to his comedic plays that used satire to criticize. পলিটিক্স এন্ড সোশ্যাল নর্মসেন যে হোয়াট ইস গ্রুপ ওয়ার্ড বার্ভ মাল্টি ওয়ার্ল্ড বার্ভ ইজ এ বার্ভ কনসিস্ট অফ মোর ওয়ান ওয়ার্ল্ড অফেন কম্বাইনিং এ মেইন বার্ব উইথ ওয়ান মোর মানে হেল্পিং বার্ডস পার্টিকলস থাকতে পারে প্রেপোজিশন থাকতে পারে যেমন গিব আপ মানে স্টপ ট্রাইং তো একটা ভার্বের সাথে আর একটা প্রেপোজিশন যুক্ত হয়েছে যেমন টার্ন অন লুক আফটার এই শব্দগুলো গুরুবার কাজ করছে তো এই ছিল আজকের আলোচনা সবার জন্য শুভকামনা থ্যাংকস ফর ওয়াচিং